আসসালামু আলাইকুম, welcome to Doyel village vlog YouTube channel Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জাত মাসি আমাদের বাসায় একটা বড় বাসা বানাইছে, সেজন্য আমরা এই যে এই সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সোনের ঘর তুলতেছি রান্না বান্না করার জন্য। সোনের ঘরের পিছনে আজকে আমি সোনের ঘরটি যখন তুলতেছিলাম তখন আমার এসে অনেক ডিস্টার্ব করার কারণে আমি এ দেখতে পাচ্ছেন যে আমার ছোটো ভাই এখানে বুন্দা বানাইতেছে। এই দেখেন ভাইস্তা, দেখেন এই যে এটা হলো আমাদের সোনের ঘরের ভিউ। দেখেন এই যে কত সুন্দর, এই যেটা হলো আমাদের সোনের ঘর। এখানে আমরা রান্না বান্নার কাজ করব। আর Doyel village vlog youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওখানে আমরা অনেক চেষ্টার পরে শেষমেশ টিন কেটে আমরা ওখানে মধু বাই করতেছি, বাই করার চেষ্টা করব। আমার তো সানি দেহ ঘরের মধ্যে জানা কোন জানা ঘরের মধ্যে মেলা খড়ি যাওয়া আছে, বিশাল অবস্থা, আবার কোনো একটা অ্যাক্সিডেন্ট জানা না। দেহ হাতে কিছু না, হাতে একটা নাঠি নাও। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক চেষ্টার পরে আমরা আর একটা গেট খোলার চেষ্টা করতেছি ওই পাশে। দেখেন কত সুন্দরভাবে আমরা গেটটা খোলার চেষ্টা করতেছি যে। আর কে কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই Doyel village vlog youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয়বারের মতন আগুন দেওয়ার চেষ্টা করতেছি, মানে মাছি অনেক অনেক বড় একটা সাইজ, সেজন্য আমরা ওখানে খুব চেষ্টা করতেছি। আর এই পাশে হলো আমাদের সোনের ঘর, আর এই পাশে হলো আমার চারপাশের ওয়েদার দেখেন। হ ঘরের মধ্যে জানা দেখেন আমরা এই মধু খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি। দেখেন অনেক ধোয়ার।
বাড়াইছে বাড়াইছে, হাত দিলেই ধরা যাবো। এই সাইডে সেগল খোলা, ওই সাইডে খামচা খামচা করলাম তো এই সাইডে সেগল খোলাই আছে।
না ওই ভিতরে না,
না
আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই Doyel village vlog youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
হাত দিয়ে ধরা যায়, খালি মৌমাছি বেশি হয়ে গেছে বুঝতে, ব্যাপক পরিমাণ, একবারে এখানে হাত দিলেই বাতাস নাকতেছে, এত মৌমাছি।
মানে এ পরিমাণ মাছি হয়েছে যা আমরা কিছুতেই সরানোর চেষ্টা করতে পারতেছি না,
আমি তো ভুল হচ্ছি, বেরোতাম না।
পানি মেরেন
যা সরতেছে না। দেখতে পারছেন কত পরিমাণ মাছি।
ফস করে ধরে যায়। দেখেন এই পরিমাণ মাছি হয়েছে যা বলার মতো না। আর কে কে কোথায় থেকে আমার হ্যাঁ,
কিছু নিয়ে এসো কাটি। হ্যাঁ, কিছু নিয়ে এসো। আতে আতে দেখতেছ না মামা
সো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এই
আমাকে দিলে সেলফি টেলফি তোলো।
সাইকটা নিয়ে আসছি, এখানে এইমাত্র নিয়ে আসছি সাইক। আপনারা দেখতে পাচ্ছেন। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই
এই যে মধু, এ ডিশ নিয়ে আসা বাদ দিয়ে দেখো কি নিয়েছে।
দেখেন কত সুন্দরভাবে আমরা এই মধুটা পাড়তে সক্ষম হয়েছি। মানে অনেক চেষ্টার পরে, অনেকক্ষণ চেষ্টা করার পরে আমরা সর্বশেষ সফল পেয়ে গেলাম।
আমার দিল না,
মধু পড়তেছে, মধু পড়তেছে, তাড়াতাড়ি নিয়ে এসো।
না পড়ে।
তা কী নিয়ে আসলে তুমি? আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে সর্বশেষ এখন আমরা বাড়িটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দিয়ে খাই দিয়ে তোমার হাত গেলে চাঁচ দেখাই।
আর আর পারি। হ্যাঁ, গাদি গাদি
দেখতে পাচ্ছেন আমরা এই আবারও নিয়ে গেছে ওই সাইড কাটার জন্যে। দেখেন অনেক হাল মারছে। দেখেন কত কষ্ট করে আমরা ভিডিওটা করতেছি। ইয়ে আল্লাহ বাইসতে দেখো কি এখানে হেজাক বাড়ছে, আরে বস্তা বাড়ছে।
একটা হাল দেয়।
দেখেন এই যে আমার বড় ভাই মাদ্রাসায় পড়াশোনা করে না। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব মধু আমরা সংগ্রহ করে নিয়ে আসছি। এই যে আমার ছোটো ভাই অনেক জল্পনা কল্পনার পরে আমরা ইনশাআল্লাহ সফলভাবে মধুটা পেরে আনতে সক্ষম হয়েছি। সবাই ভালো থাকবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর Doyel village vlog youtub চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজ হাতে আজকে এটা খাইতে পারবো, খুব ইমোশনাল একটা ব্যাপার। দেখেন আমরা এই মাত্র লাইট দিয়ে খুব সুন্দরভাবে দেখতেছি। আরও আছে মধু, আরও আছে নাকি সানি? আচ্ছা দেখো, বিকেল 6টার সময় থেকে আমরা এই মধুটা সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছি।
বাড়াল ফেলে আছি, ভালো দেখা গেলে আবার দেখতে।
মধুটা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর মধু। ওই কি আর মনে হয় একটা তো আছে ঠিক।
ছিলাম তা দেখি এই সাইডে খোলাই আছে। না যাই, ভালো হয়েছে।
বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ। নিয়ে যাবে যাবো ওখানে, তাও না
আছে আমাদের মৌমাছি আছে।
আরও এদিকে খালি সিটে আছে
কুড়ে।
সিটে দাও।
হুম।
সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। Doyel agro Doyel village vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।